সুপ্রিয় HSC 2024 শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা ইতিপূর্বে জেনেছো বা তোমরা যারা এখনও জানোনি যে তোমাদের ১৮ জুলাই HSC ও সমমানের পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। আজ আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব কেন স্থগিত করা হয়েছে এবং কবে নাগাদ তোমাদের এই পরীক্ষাটি আবার নেওয়া হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আগামী বৃহস্পতিবার ১৮ জুলাই, যে ১৮ জুলাইয়ের যে পরীক্ষাটি ছিল HSC ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিত পরীক্ষা নতুন তারিখ পরবর্তীতে জানানো হবে। মানে স্থগিত যে পরীক্ষাটি ছিল, সম্ভবত ভূগোল পরীক্ষাটি এবং অন্যান্য পরীক্ষা থাকতে পারে, সেটি পরবর্তী তারিখ প্রকাশ করা হবে। তোমরা পরবর্তী যে তারিখটি প্রকাশ করা হবে সেটি জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সব বোর্ডের অধীনে এই ২১শে জুলাই যে পরবর্তী যে পরীক্ষাটি আছে, ২১শে জুলাই ও পরবর্তী পরীক্ষাসমূহ যথারীতি অনুষ্ঠিত হবে। হ্যাঁ, এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে ১৬ই জুলাই রাত্রে নেওয়া হয়েছে। এই স্থগিত কেন করা হয়েছে মূল বিষয়টা হচ্ছে, তোমরা জানো যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যে কোটা আন্দোলন নিয়ে একটা যে আন্দোলন চলতেছে, সেই আন্দোলনের কারণেই মূলত তোমাদের এই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। তাহলে আজ এ পর্যন্তই। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।